দুই হাজার পঁচিশ সালের একত্রিশ মে প্যারিস সেন্ট জার্মেইনের পিএসজি চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে প্রথমবারের মতো শিরোপা জয়ের পর ফ্রান্স জুড়ে উদযাপন সহিংসতার রূপ নেয়। এই সহিংসতায় দুইজন নিহত, একশো বিরানব্বই জন আহত এবং পাঁচশো উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্যারিসের শোজেলিতে ও পার্ক দে প্রিন্সেস স্টেডিয়ামের আশেপাশে হাজার হাজার সমর্থক জড়ো হন। উৎসবের মধ্যে কিছু অংশগ্রহণকারী পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, যা দাঙ্গায় পরিণত হয়। পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই সহিংসতায় দুইশো চৌষট্টিটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং শতাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে একজন সতেরো বছর বয়সী কিশোর, যিনি দক্ষিণ পশ্চিম ফ্রান্সের ড্যাক্সে ছুরিকাঘাতে নিহত হন এবং অন্যজন তেইশ বছর বয়সী যুবক, যিনি প্যারিসে স্কুটার চালানোর সময় একটি গাড়ির ধাক্কায় প্রাণ হারান। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী রুনো রেটাইও এই সহিংসতাকে বর্বরতা বলে নিন্দা জানিয়েছেন এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে এই সহিংসতা প্রকৃত সমর্থকদের প্রতিনিধিত্ব করে না। পিএসজি ক্লাবও এই সহিংসতার নিন্দা জানিয়েছে এবং বলেছে, এই ঘটনা তাদের সমর্থকদের প্রকৃত চেতনার প্রতিফলন নয়। যদিও সহিংসতার পরদিন শোজেলিজেতে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে, তবে সেখানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই সহিংসতা ফ্রান্সে বড় ক্রীড়া ইভেন্টের পর নিরাপত্তা ব্যবস্থার ওপর নতুন করে প্রশ্ন তুলেছে এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে।